আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী চূড়ান্তকরণে শেষ পর্যায়ে পৌঁছেছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, চলতি বছরের অক্টোবর মাসের মধ্যেই প্রায় দুই শত আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। তিনি আরও বলেছেন, আমরা শেষ ধাপে, যাতে নির্বাচনী মাঠে তারা প্রার্থী হিসেবে কাজ শুরু করতে পারে। এরই ধারাবাহিকতায় কুমিল্লা সাত চান্দিনা উপজেলা বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাতের জন্য আগামী ছাব্বিশে অক্টোবর গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয় ডেকেছেন। এমনটি নিশ্চিত করেছে চান্দিনা উপজেলা বিএনপির একটি সূত্র। রাজধানীর গুলশানের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিন রাতই কর্মীদের সঙ্গে কথা বলেন, এটি নতুন কিছু নয়। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সবার সঙ্গে যোগাযোগ রাখছেন। নির্বাচনের আগে নেতাকর্মীদের সঙ্গে কথা হওয়াটাই স্বাভাবিক। সামনে বলে কথাবার্তা আরও ঘন হয়েছে মাত্র। বিদ্রোহী প্রার্থীর সম্ভাবনা নিয়ে প্রশ্ন করলে তিনি বলেছেন, আশা করি দাঁড়াবে না। সমঝোতার ভিত্তিতে একক প্রার্থী দেয়াই আমাদের লক্ষ্য। তবুও কেউ শৃঙ্খলা ভাঙলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, বিএনপির মনোনয়নে থাকবে সাবেক ও বর্তমান ছাত্র ও যুবনেতা, পাশাপাশি তারুণ্যের প্রতিনিধিও। সাথে বিবেচনায় থাকবে প্রার্থীর জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা, এলাকায় জনসম্পৃক্ততা, পরিচিতি এবং মেধা, জ্ঞান ও গরিমা।